আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম মিরপুর শপিং সেন্টার। আপনারা চিন্তা ভাবনা করেন, কমেন্টস করেন কোথা থেকে ভালো মানের ইউজড ফোনগুলো নেবেন। আমরা চলে আসলাম আপনাদের পছন্দের এই শপটিতে, ব্রাদার্স জোন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া খুবই বিশ্বস্ত, চেষ্টা করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির রিয়েলমি বলেন, ইনফিনিক্স বলেন, ভিভো বলেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, একেবারে প্রিমিয়াম। বোঝার উপায় নেই যে ফোনগুলা সত্যি ইউজড হয়েছে। তো ভাইয়ের সাথে পরিচিত হবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। ভাই সহজভাবে যদি আপনাদের এই শপ লোকেশনটা যদি একটু বলেন আমাদেরকে।
আমাদের শপ লোকেশন হচ্ছে আপনার জাতীয় স্টেডিয়ামের অপোজিটে, আপনার মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, দোকান নাম্বার 606, দোকান নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন। এখানে আপনি পিছনে লিফটের পাশে আসলে আপনি প্রথম দোকানটাই আমাদের পাবেন।
লিফটের পাঁচতলায় আসলেই প্রথমে যে দোকানটা 606 নম্বর, এটি হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল জোন,
আসলে কিন্তু সবটি পেয়ে যাবেন, আর সাথে আমার এই ছোট্ট ভাইটাকে পেয়ে যাবেন। ভাই কিন্তু আসলে সত্যি চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি। ভাইয়া যারা আসতে পারবে না আপনাদের সবাই, তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
হ্যাঁ একদম। তাদের জন্য সুবিধা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে যারা ঢাকার ভিতরে আছে তারাও নিতে পারবে, যারা ঢাকার বাহিরে আছে তারাও নিতে পারবেন। আপনাদের যারা ঢাকার বাহিরে আছে তাদেরকে হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করে সাথে হ্যাঁ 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 বুকিং মানিটা দিতে হবে, কারণ ভাই অনেকে আছে আপনার অর্ডার দিয়ে নেয় না, পরে আমাদের এই যে যাতায়াত খরচটা আমাদের দিতে হয়, সেজন্য আমরা অ্যাডভান্সটা রাখি।
1020 টাকা বুকিং মানিটা দিতে হবে। না না, জি জি,
আর আপনি যদি চান যে না আমি অ্যাডভান্স দিতে পারতেছি না বা বিশ্বাস করেন না, আপনি চাইলে ভিডিও কল দিয়ে আমাদের যে মোবাইল দেখে নিতে পারেন।
দেখে নিতে পারবে কি, মানে বিশ্বস্তের জন্য আর কি।
তারপরে যদি ট্রাস্ট না হয় আপনি আমাদের শপে আসেন, কোনো সমস্যা না, আপনার শপে আসলে আমাদের আরো ভালো লাগবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, মানে একটি আপনি ভিডিওটা না টেনে, বা অনেকগুলো ভিডিও আছে আপনি না টেনে এই ভিডিওটা দেখেন, দেখেন কি পরিমাণ যে কালেকশন, আনবিলিভেবল, মানে আপনারই বিশ্বাস করতে পারবেন না,
তারপর ম্যাক্সিমাম ফোন পাবেন আপনি অনলি 10,000 ভিতরে, 10,000 ভিতরে।
মানে একেবারে 10,000-এর নিচে, মানে সবাই যাতে ফোন কিনতে পারে, মানে মিস করলেই লস।
জি জি জি, বৃষ্টির সময় তো ভাই একদম গরম গরম অফার দিয়ে দিতেছে, মিস করলেই লস।
তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে আমরা প্রত্যেকবারের মতো লো বাজেটের ফোন থেকে শুরু করব। এই যে এটা হচ্ছে আপনার নোকিয়া 3, নোকিয়া 3 প্লাস হচ্ছে ইমাম i8, যেটাই নেন অনলি 4000 টাকা নিতে পারবেন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, super fresh condition.
একেবারে কম বাজেটের ভিতরে, ইমাম 9, মাত্র 4000 টাকা, box charger free, সাথে বক্স চার্জার ফ্রি। তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে আপনার নোকিয়া 5, জি এটা হচ্ছে আপনার সাথে বক্স চার্জার সব আছে, সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5000 টাকায়।
নোকিয়া 5, এটা বক্স চার্জার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সহ, মাত্র 5000।
এরপর হচ্ছে আপনার সিম্ফনি Z22 5000 mAh এর ব্যাটারি, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 4500 টাকায়, মাত্র 4500 টাকায়।
Z22 মাত্র 4500। বলেন কি ভাই? ভাই যারা আমাদের চ্যানেলের নাম বলবে, শওকত ভাইয়ের কথা বলবে, কিছু ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে, স্পেশাল গিফট।
তাদের জন্য গিফট থাকবে, হ্যাঁ একটা প্রোটেক্টর গিফট থাকবে, নাম বলতে হবে।
অবশ্যই নাম বলতে হবে, স্ক্রিনশট দেখাতে হবে হোয়াটসঅ্যাপে।
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A3s।
Oppo A3s।
জি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 6 GB RAM, 128 GB storage, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। যার যেটা পছন্দ নিতে পারেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়। যান, আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5200 টাকা, অনলি 5200।
5500 টাকা, আরো 300 টাকা ডিসকাউন্ট, 5200।
আজকে নিবেন তো জিতবেন।
মানে কিনবেন তো জি।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ভিভো Y93, 6 GB RAM, 128 GB storage, এটাও পেয়ে যাবেন অনলি 5200 টাকায়।
Vivo Y93 6128। ওয়াও, অস্থির ভাই। ভাই এটা তো আপনি বললেন ইউজড, মনেই হচ্ছে না ইউজড হচ্ছে, একেবারে সুপার ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে প্রিমিয়াম।
এগুলো আপনার একদম মানে লাইট ইউজ, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রাখার চেষ্টা করি যেন আপনারাও ব্যবহার করে একটা ভালোই আবার।
বোঝার উপায় নেই যে সেটগুলো ইউজ হয়েছে। তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y11, Y11।
Vivo Y11
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়, মাত্র 6000 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 mAh এর ব্যাটারি।
মাত্র 6000 টাকা, 6128, 5000 mAh battery. তারপর কোনটা দেখবো?
জি, সাথে বক্স চার্জার তো থাকছেই। এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y7,
Vivo Y17 এর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
তিনটা কালার
8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, পলি করা আছে, পলি উঠাইলে একদম দেখবেন চকচক করতেছে।
একই ভাই, কালার তো একেবারে সেরকম ভাই। জি,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়, মাত্র 6500 টাকায় ভিভো Y17।
মাত্র 6500।
এরপরে দেখবো ভিভো Y19, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Vivo Y19
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
7500। ভাইয়া আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। ভাই একটা প্রশ্ন থাকছে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের এখান থেকে আপনি যে কোনো ফোন নেন, এটা আপনার কম দামি হতে পারে, বেশি দামি হতে পারে, বাট সবগুলোর আপনি সার্ভিস একদম 100 100 পাবেন।
এক সপ্তাহ রিপ্লেস।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
অবশ্যই আপনারা এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, স্টিকারটা কিন্তু খুলতে পারবেন না, স্টিকারটা যেভাবে থাকবে ঠিক তেমনি সেভাবে থাকবে, তাহলে আপনার ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি বলতে কি, আপনার ফোনটা ধরেন এভাবে নিলেন আপনি, এভাবে নিয়ে এক সপ্তাহ ইউজ করেন এভাবে, কোনো সমস্যা নেই।
তারপর কোনটা দেখবো? জি, ইউজ করেন আপনি, র্যান্ডম ইউজ করেন 24 আওয়ার।
হ্যাঁ, 7 দিন, বাট সেটটা যেমন আছে তেমনই রাখেন।
জি, স্কেচ করেন বা হাত থেকে ফালাই ভাঙ্গা ফালাইন, আপনি বলবেন যে ভাই নষ্ট হয়ে গেছে, আপনি তো এক সপ্তাহের কথা বলছেন, সেটা তো আর হবে না, সেটা সবাই বুঝে ভাই।
এখন যদি আপনি ফিজিক্যাল ড্যামেজ করেন সেক্ষেত্রে তো হ্যাঁ হ্যাঁ ওটা তো আর হ্যাঁ হ্যাঁ।
তারপর কোনটা দেখবো?
যাই হোক, আমরা নেক্সট টাইমে নেক্সট যে ফোনটা দেখবো ওটা হচ্ছে আপনার Vivo S1। Vivo S1 কই রাখলাম ভাই, এত ফোন ভাই খুঁজে পাই না, বুঝছেন।
ভাই আপনার এখানে তো আমি নিজেই তো এলোমেলো হয়ে যাচ্ছি, ইউজ মানে মনে হচ্ছে কোনটা রেখে কোনটা দেখাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিভো S1, 8 GB RAM, 256 GB storage.
Vivo S1
আর এটা হচ্ছে ভিভো S1 Pro, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। দুইটাই আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। দুইটা যে কোনো একটা নিতে পারবেন অনলি 8500 টাকায়, মাত্র 8500 টাকায় যেটাই নেন, যার যেটা পছন্দ।
মাত্র 8500, যেটাই নেবে। অত্যন্ত চমৎকার কালেকশনগুলো নিতে হলে ব্রাদার্স জোন এই শপটিতে আসবেন। তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো তো দেখাইলাম ভাই অনেকগুলাই, এখন ওপ্পোর মধ্যে দেখাই।
যে আপনার সামনে যে আমি দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ কালেকশন
ওপ্পোর মধ্যে হচ্ছে আপনার এটা দেখেন, Oppo A17।
Oppo A17
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 5000 mAh এর বিগ ব্যাটারি।
464, 5000 এমএএইচ এর ভিতরে
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
মাত্র 9000। তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে আপনার Oppo A16, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Oppo A16
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A57, হ্যাঁ একদম হ্যান্ডি ফোন একটা, 5000 mAh এর ব্যাটারি, 4 GB RAM, 64 GB storage.
Oppo A57, জি অত্যন্ত চমৎকার,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
464, মাত্র 8500। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আপনার দেখবো ভিভোর মধ্যে Vivo V15 pop up camera.
Vivo V15 pop up camera,
হ্যাঁ হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরা, এটা আপনার 8 GB RAM, 256 GB storage.
wow অস্থির অস্থির ভাই,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9500 টাকায়।
মাত্র 9500।
যেন আপনার ভিউয়ার্সের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা, 500 না 200 না, 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 8500 টাকায়।
আরো 1000 টাকা, 8000, 1000, মাত্র 8500 টাকা, অত্যন্ত চমৎকার।
এরপর হচ্ছে আপনার দেখবো রেডমির মধ্যে কিছু ফোন, না ওপ্পো শেষ করি ভাই আগে।
জি অপো শেষ করেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, Oppo F15 super AMOLED display, in display fingerprint.
F15,
এই যে super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage, পানির মতো ক্যামেরা একদম।
wow অস্থির ভাই, ক্যামেরা তো একেবারেই সেরকম ভাই, অনেকে খোঁজ করে যে একটু ভালো মানের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকের অফারে পেয়ে যাবেন। ভালো মানের ক্যামেরা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন, এই দেখেন ক্যামেরাটা দেখেন জাস্ট।
জি একেবারে ক্লিয়ার, ক্যামেরাটার রেজুলেশনটাও খুবই ভালো,
এগুলো আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়, অনলি 8500।
একেবারে প্রিমিয়াম, মাত্র 8500,
আজকে নিবেন তো জিতবেন, সবই 10,000-এর নিচে দিচ্ছি পরে, হ্যাঁ না কিনলেই লস ভাই।
মানে না কিনলেই লস।
এরপর দেখবো হচ্ছে আপনার রেডমির মধ্যে Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা 6 GB RAM, 128 GB ROM, super আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়, মাত্র 8000 টাকায়।
অত্যন্ত চমৎকার ভাই, মাত্র 8000। ভাই আয়না লাগবে না, এটা দিয়ে তো আপনার একেবারে চেহারা দেখা যায়।
আয়না লাগবে না, এটা দিয়ে আপনি মনে করেন যারা আপুর আছেন নিতে চাচ্ছেন, এটা দিয়ে আপনি যে ব্যাকআপ করতে পারবেন ইজিলি, একদম গ্লেজি ডিজাইন।
হ্যাঁ অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার ভাই, একেবারে ভাই।
এরপর হচ্ছে আপনার Redmi Note 8, Redmi Note 8 এর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Note 8
একটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage, যেটা পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
464, 7500,
এরপরে দেখবো হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, এটা পেয়ে যাবেন অনলি 8500।
8500।
যে 1000 টাকা ডিফারেন্সে আপনার স্টোরেজ আপ ডাউন, এছাড়া আর কিছুই না। এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমির মধ্যে রেডমি নোট 10s, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যা যেটা পছন্দ নিতে পারেন। 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর big battery, super AMOLED display, 64 মেগাপিক্সেলের সনি ক্যামেরা, সনির ইউজ করা হয়েছে আর কি সেন্সর।
জি অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
মাত্র 12,000।
যারা একটু 10-এর উপরে চাচ্ছেন তাদের জন্য এটা।
তাদের জন্য, মানে যারা বাজেট একটু বেশি আর কি, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমির মধ্যে রেডমি 13, হ্যাঁ 8 GB RAM, 128 GB ROM, 108 megapixel camera, সাথে অফিসিয়াল বক্স চার্জার সব।
13, 108 মেগা, এবারে প্রিমিয়াম,
হ্যাঁ, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকা, অত্যন্ত চমৎকার।
এরপরে দেখবো রেডমি নোট 11, জি 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, সাথে অফিসিয়াল বক্স চার্জার সব আছে।
নোট 11
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় রেডমি নোট 11।
মাত্র 14,000, বক্স চার্জার সহ। তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আপনার স্যামসাং এর মধ্যে কিছু ডিভাইস দেখে আপনাকে। স্যামসাং তো এই যে স্যামসাং A04s, 4 GB RAM, 64 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার এভরিথিং আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়, অনলি 8,500 টাকায়।
8,500।
এরপরে দেখবো হচ্ছে আপনার Samsung Galaxy M15 5G, এটা 6 GB RAM, 128 GB storage, সাথে বক্স আছে।
M15 5G,
আজকের অফার এটা 6000 mAh এর বিগ ব্যাটারি, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় স্যামসাং 6000 mAh এর ব্যাটারি, একদম আপডেট ফোন।
মাত্র 11,000।
এরপর দেখবো হচ্ছে আপনার হেলিও, সিম্ফনি হেলিও 80, আপনার 8 GB RAM, 128 GB storage, 108 megapixel camera, 5000 mAh এর বিগ ব্যাটারি।
হেলিও, অত্যন্ত চমৎকার জি।
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
ওয়াও, অস্থির ভাই, মাত্র 11,500 ভাই। কালারটা কিন্তু সেরকম ভাই, অসাধারণ, অস্থির ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একেবারে premium.
ক্যামেরা একদম অসাধারণ, দেখেন ডিজাইনটা। এরপরে দেখবো হচ্ছে আপনার Infinix Hot 20i, Infinix Hot 20i, 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Infinix Hot 20, অত্যন্ত চমৎকার,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,000 টাকায়, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখবো টেকনো স্পার্ক গো, 2024 সালের ফোন, এটা একদম আপডেট ফোন, ফ্রেশ কন্ডিশন আছে।
টেকনো স্পার্ক 2024-এর, একেবারেই নতুন।
আপনার 4 GB RAM, 64 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন, সাউন্ড কোয়ালিটি একদম অসাধারণ পাবেন।
ওয়াও, একেবারে লাউড স্পিকার,
হ্যাঁ, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়।
7,500 টাকা।
এরপর দেখবো Samsung Galaxy F22, super AMOLED display, 6000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, super fresh কন্ডিশনে আছে।
F22,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
12,500 টাকা, অত্যন্ত চমৎকার স্যামসাংয়ের মধ্যে।
এরপরে দেখবো আইটেল, হ্যাঁ বাংলাদেশি পণ্য, আপনার 4 GB RAM, 64 GB storage, itel A70, 5000 mAh এর ব্যাটারি, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়, মাত্র 7,500 টাকা।
আইটেল, itel মাত্র 7,500।
এরপরে দেখবো হচ্ছে আপনার আইটেল A50, একদম নিউ ফোন চাচ্ছেন যারা, হ্যাঁ আইটেল A50, 4 GB RAM, 64 GB storage, সাথে বক্স চার্জার তো আছেই।
A50 জি, অত্যন্ত চমৎকার, 460,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় নিউ ফোন।
মাত্র 9,000। নিউ ফোন,
এরপরে যারা চাচ্ছেন আরেকটু ভালো ফোন নেবেন আইটেলের মধ্যে একদম update phone, itel P70 power 70, এটা 6000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB storage, এটা আপনার গেমিং প্রসেসর ইউজ করা আছে, আপনার MediaTek Helio G50 ultimate, game টেম খেলতে পারবেন একদম নিশ্চিন্তে।
6/128, অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আজকের অফারে পেয়ে যাবেন, এটা আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা থেকে 10 টাকা কম, কিন্তু আপনি আমার থেকে নিলে পাবেন 10,800 টাকায়।
10,800 টাকা। তার
সাথে যদি আরো 1,000 টাকা অ্যাড করেন, সাথে একটা পাওয়ার কেস পাবেন, সাথে 10,000 mAh এর ব্যাটারি হয়ে যাবে।
পাওয়ার কেস পাবেন। তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে আপনার Realme C55, 8 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
C55
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
জি, অত্যন্ত চমৎকার।
এরপর হচ্ছে আপনার Infinix Hot 50i, একদম hot collection, আসলেই হট জিনিসটা।
Infinix Hot 50i, হ্যাঁ একেবারে কালারটাও সেরকম অস্থির,
6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ডুয়াল স্টেরিও স্পিকার আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা। যান আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 10,500 টাকা।
মাত্র 11,000, আরো 500 ডিসকাউন্ট, 10,500 টাকা।
তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো আপনার সনি XZ2, এটা 4 GB RAM, 64 GB storage, super AMOLED display. আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকা।
অনলি 9000, মাত্র 9000। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 2, Mirpur Shopping Centre, লিফটের 5, দোকান নাম্বার 606, দোকান নাম হচ্ছে Brothers Mobile Zone.
Brothers Mobile Zone, লিফটের 5, এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন, অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভুলবেন না এই শপটিতে এসে দেখে শুনে ভিজিট করে একটি ফোন নিতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখাবো অন্য আরেকটি ভিডিও নিয়ে।